হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো আছি।
হ্যাঁ, আমরা অনেক ভালো আছি। আর বেশ ঠান্ডাটা পড়ে গেছে, আর 17 ডিগ্রি, তাই তো? 17 ডিগ্রি দেখলাম।
17-16 ধরে রাখো।
হ্যাঁ, 17-16 ডিগ্রি চলছে, তো খুব ঠান্ডা। লেপের মধ্যে বসে আছি এখন। এখন 8টা বাজে আমাদের ঘড়িতে, 10 মিনিট ফাস্ট আছে। আর আমি এখন যাব রান্নায়। বুবনের মোটামুটি বুঝতেই পারছো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো
পরীক্ষা নেই, শুধু কালকে রেজাল্ট দিয়ে দেবে।
হ্যাঁ, কালকে রেজাল্ট দেবে, তোমরা একটু পে করো যেন নাম্বারটা একটু ভালো হয়। আর তাই তো, আর কালকে রেজাল্ট, কালকে অবশ্যই দেখাবো রেজাল্ট কত কি নাম্বার পেলো না পেলো।
না দেখালেই হয় না।
আর না দেখাতে হবে, হ্যাঁ, তো কালকে দেখানো হবে।
হুম।
আর বুঝতেই পারছো বাংলা মিডিয়াম 5-এ আছে ও এখন।
হুম।
আর যাই হোক, সাথে থেকো, ভিডিওটা দেখতে থেকো। আর চলো ভিডিওটা স্টার্ট করলাম। আমি সুদীপা, আর সুদীপার ঘরোয়া গল্পতে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা সবাই কম বেশি জানো এটা আমার ছেলে আদিত্য, আমি বাড়ি থেকে বাবু বলে ডাকি। তো হাই করে দাও মাসিমণিদের।
হাই।
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো, আর ভিডিওটা একদম স্কিপ করবে না, দেখতে থাকো পুরো ভিডিও। তো আমার রুটি হয়ে গেছে, রুটি না পরোটা আর আলু ছিচকি। তো আমি এখন ছেলেকে খেতে দিয়ে দেব। এখন আমাদের ঘড়িতে 9টা বাজতে দেখো 5 মিনিট 7 মিনিট, ওই 5 মিনিট মতো বাকি, 7 মিনিট বলা ভুল। তো ওকে আমি এখন খেতে দিয়ে দেবো। হাত ধুতে গেছে, দেখো টিভি দেখছিল, তো খেয়ে নিক। আমিও বসে পড়বো। আর প্রচন্ড ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে ঘরটা, দেখো। হ্যাঁ শুরু করো। তো প্রচন্ড ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, আওয়াজ পাচ্ছ হয়তো, এই যেটা চলছে অ্যাডজাস্ট, দেখো কিভাবে দেখাবো, এই যে অ্যাডজাস্ট চলছে। আর অনেকটা মানে শীতকালের রাত তো অনেকটা ইয়ে হলে না মনে হয় অনেক রাত হয়ে গেছে। তো আমিও বসে পড়বো, খেয়ে নেব। বাটি নিয়ে নিয়েছি, আর একটা থালা নিয়ে নিই, প্লেট। প্লেট এটা দেখো কালারটা দেখেছো, পাঁপড় ভাজা হয়ে গেছে, অসুবিধে নেই, চাটুতে একটু টেনে গেছে, তোরটা নয় আমারটা হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। তো দেখো এখানে পরোটা আলু ছেঁচকি, আর এখানে বুবনকেও দিয়ে দিয়েছি। এই যে দেখো ভালো লেগেছে, ভালো লেগেছে তো বাপি?
অনেক
টেস্টি, আস্তে আস্তে আস্তে। তোকেও দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। চলো খেয়ে নিই, তারপর আসছি। মর্নিং এভরিওয়ান, সকালবেলা চলে এলাম। এখন 9:05 হয়ে গেছে। মানে কালকে তোমাদের সাথে কথা বলতে বলতে রাতে আর সেভাবে অ্যাক্টিভ ছিলাম না, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকাল হয়ে গেছে, উঠেছি একটু বেলা করে। দেখতে পাচ্ছি ঠোঁটে এখনো বোরোলিন লেগে রয়েছে। আর একটা জিনিস দেখাই, বুবুন এখনো ঘুমাচ্ছে, দাঁড়াও। দেখো বুবুন এখনো ঘুমো ঘুমো দিচ্ছে লেপের মধ্যে। তো ওকে তুলবো, ওর আজকে রেজাল্ট। তো যাই হোক, আজকে যেতে হবে। এ বাপি, বাপি, বাবাই আস্তে আস্তে উঠবে। হ্যাঁ দেখো বাইরে কতটা ওয়েদারটা কেমন এখনো তো জানি না। বাহ, আজকে রোদ উঠেছে, দেখে বেশ ভালো লাগছে। না হলে রোদের কোনো চিহ্ন থাকে না আকাশে, একদম কি বলবো, আকাশে রোদ একদম নায়ের বরাবরই থাকে। এই 2-3 দিন একদম রোদ ছিল না, আজকে দেখছি দেখো এখানে দেখা যাচ্ছে রোদের হালকা মানে ঝলসা আর কি। যাই হোক, ভালো।
তো মশারিটা তুলে নিলাম, ব্রাশটা তো হয়েই গেছে দেখতেই পেলে। তো মশারিটা আমি তুলে নিতে এসেছি, বিছানাটা গুছিয়ে নিই, কারণ আমাদের তো বেরোতে হবে। বুবুন ওদিকে ব্রাশ করছে, আর একটু বুঝতেই পারছো বাচ্চা মানুষ একটু খেলাধুলা করছে। আর সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আর মাথায় না আমি একটু হালকা করে তেল লাগিয়েছি, কারণ আমাকে শ্যাম্পু করতে হবে। আর বিছানাটা না আমি গুছিয়ে নিচ্ছি, কারণ বুঝতেই পারছো নাহলে খুব অসুবিধে হয়ে যায়, এসে না অনেকটা বেলা হয়ে যায় তো। আর তার ফাঁকে দেখো খুব জল তেষ্টাও পাচ্ছে, তো আমি জলটাও খেয়ে নিই, চলো তারপর আসছি।
তো ফাইনালি আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, কিছু করছি না, না রাস্তায় আছি, মানে আমাদের পাড়ার গলিতেই আছি এখন, যাচ্ছি আর কি। আর দেখা যাক স্কুলে পৌঁছায়, টেনশনটা খুব হচ্ছে, হচ্ছে না আমি জানি না ও টেনশন করছে কতটা, বাট আমার টেনশন একটু হচ্ছে। আর চলো দেখা যাক কি হয়। আর রোদটা বেশ ভালো লাগছে, অনেকদিন পর রোদের দেখা তো। তো আমি এখন বাড়ি চলে এসেছি ও রেজাল্ট নিয়ে।
আর মাথায় তো তেল দিয়েছিলাম তোমাদের বললাম, দেখো, আর চুলটা দেখে বুঝতেই পারছো। তো আমি আর একটা জিনিস, পেঁয়াজের রস চুলে লাগিয়েছি। চুলটা তো তোমরা জানোই, যারা আমার এর আগেও ভিডিও দেখেছো তারা ভালো রকম বুঝতে পারছো, আমার চুল একটা সময় অনেকটাই বড় ছিল, তো আমি কেটে ফেলেছি। মানে আমার সেই সময় মনে হয়েছিল যে আমি চুলটা একটু ছোট করে দেবো, তো আমি ছোট করে দিয়েছি। মানে এর কোনো রিজন নেই যে আমাকে মানে কোনো প্রবলেম হয়েছে কাটবো, এরকম কোনো ব্যাপার ছিল না, তো আমি কেটে দিয়েছি। তো এখন আমার মনে হচ্ছে চুলটা একটু বড় করব, তো চুলে আবার যত্ন নেওয়া শুরু করেছি। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, আমি যেরকম যেরকম দেখাবো তোমরা বুঝতেই পারবে যারা দেখছো বা বুঝছো, মানে আমার চুলটা যে আস্তে আস্তে দেখো একদিনে তো বেড়ে যাবে না, তো যে কোনো জিনিস সময় লাগবে। তো আস্তে আস্তে যখন জিনিসটা গ্রোথ হবে, বাড়বে, তো তোমরা দেখতে থাকো, জিনিসটা বুঝতে পারবে তাহলে আমি কি বলতে চাইছি। তো আস্তে আস্তে জিনিসটা লং হবে যখন বুঝতে পারবে, সেটা একদিনে হয় না, অন্তত বছর খানেক তো লাগবেই। তো আমি কিন্তু সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো মানে প্রত্যেক যখনই যেরকম ভিডিও দেবো, মানে আমি অবশ্যই চুলের গ্রোথটা নিয়ে অবশ্যই দেখাবো, বুঝতে পারবে। মানে আমি না অত গুছিয়ে কথা বলতে পারি না, যার জন্য আমি কি বলছি তোমরা একটু বুঝে নাও। এখানে একটু কালো কালো লাগছে, ওকে যাই হোক, একটু কালো কালো, মানে আমি তো ঘুরপাক খাচ্ছি উঠোনের মধ্যে, আর আমার উঠোনটা যেহেতু কম। আর আমি এখন ডিমের ঝোল ভাত করব, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো ট্রেন যাচ্ছে, আওয়াজ পাচ্ছ হয়তো। আর চলো, মাথাটা আমার অনেকক্ষণ পেঁয়াজের রস দিয়েছি, আর আমি নারকোল তেলের সাথে একটু ক্যাস্টর অয়েল গরম করে চুলে আমি গুঁড়াই গুঁড়াই ম্যাসাজ আর লেন্থও দিয়েছি। আমার তো এখন আর লেন্থ নেই বললেই চলে। যাই হোক, তো দেখো দেখতে একটু কিরকম লাগছে, যার জন্য। চলো আমি মাথাটা একটু শ্যাম্পু করে নিই, আর ডিমের ঝোল ভাতটাও করে নিই, আর তারপর আসছি। তো আমি এখন ডিমের ঝোল ভাত করছি, তোমাদের দেখাই, এক সেকেন্ড দাঁড়াও। এই হলো দুটো ডিম, ছেলের আর আমার। আর এখানে আলু মশলা দিয়ে কষছি আর কি। এখানে আদা রসুন দিয়ে দিয়েছি, কষছি। দেখো মাগো পড়ে যাচ্ছি, দেখো কষছি, এখানে কিছু ছিল যার জন্য পড়ে যাচ্ছি। তরকারিটা বসিয়ে দিয়ে আমি শ্যাম্পু করতে যাবো ছাদে। নিচে একদম প্রচন্ড ঠান্ডা, তাও আজকে আমার মনে হচ্ছে সকালে যতটা লাগছিল এখন একটু রোদ উঠেছে তো একটু কম লাগছে। যাই হোক, বুবনের রেজাল্টটা দেখানো হয়নি তোমাদের, অবশ্যই দেখাবো।
এখানে মোটামুটি মশলা সব দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ যেহেতু দুজনের মতো করছি, খুব বেশি কি বলবো মানে আলু দিইনি, একটা বড় আলু ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে মশলাটা আমি কষে নিচ্ছি। আমি সবার শেষে নুন দিই, আমি না আগে নুনটা দিই না, জানো তো, তোমরা কে কি করো আমি জানি না, তো আমি নুনটা সবার শেষেই দিই। দেখো মশলা প্রায় কষা হয়েই এসেছে। কন্টিনিউ হাতটা মানে খুন্তিটা নাড়লে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। কন্টিনিউ যদি নাড়া হয় বেশ ভালোভাবেই করা হয়ে যায়। চলো মশলা আমার কষা হয়ে গেছে। আমি জোর গ্যাসেই মশলা মানে কষে নিয়েছি, কেসেই বলতে যাচ্ছিলাম। এবার আমি কিন্তু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। আমি এখন ছাদে এলাম, দেখো কত রোদ তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই যে কলে মগ রেখেছি, ওতেই শ্যাম্পু আর কন্ডিশনার দেওয়া রয়েছে। তো আমি এখন শ্যাম্পু করবো, কিন্তু আমার না জল তেষ্টা পেয়ে যাচ্ছে, আবার যাব, ভাল লাগছে না। আসলে না ওপরটা এলেই না আমার জল তেষ্টা পায়, মানে অতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে আসা, তো দেখতেই পাচ্ছি আমার বুড়ো কুচকে গেছে। যাই হোক, চলো আমি শ্যাম্পুটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। এখানে না আমি কলে না মগে এক মগ আগে জলটা ভরে নিলাম, তারপর আমি চুলটা একটু ভালো করে ওয়াশ করে নেবো। যেহেতু পেঁয়াজের রসটা লাগিয়েছি বুঝতেই পারছো, তো সেই কারণে না চুলটা একটু ভালো করে না ধুলে না একটা কীরকম একটু দেখবে গন্ধ গন্ধ লাগে, সেই কারণে আমি একটু চুলটা একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি, তারপর আমি শ্যাম্পুটা দেবো। আর তোমাদের আমি আগেও বলেছি, দেখো মানে দেখালাম আর কি, 4টে শ্যাম্পুর পাতা এনেছি। আর আমার না অনেকদিন ছাড়া ছাড়া শ্যাম্পুটা শীতের মধ্যে হয়ে যাচ্ছে, তো সেই জন্য। আর ছাদে না মাথা ঘষে এই ফার্স্ট টাইম মাথাটা ঘষলাম, ছাদে এসে শ্যাম্পু করলাম, প্রচণ্ড মজা পেয়েছি। মানে আমার মনে হচ্ছে এরপরে যখন আমি শ্যাম্পু করবো তখন ছাদে এসেই করবো। যাই হোক, দেখো আমি শ্যাম্পুর পাতা ছেড়ে নিচ্ছি। আমি না ভিডিও মানে ফোনটা অন্যদিকে যে করে দেখাবো সেটা আর হয়নি, বুঝতেই পারছো, আবার উঠো আবার করো। তো যাই হোক, দেখো ট্রেন যাচ্ছে, আর আমাদের এখানে না মানে প্রচণ্ড ট্রেন যায় ঘন ঘন, মানে কি বলবো কি মানে এতটাই ট্রেন যায় না তুমি কোনো কথা বললেও সেটা তোমার মানে কি বলবো ট্রেনটার আওয়াজটা ক্যাপচার হয়ে যায়। দেখো আমি কিন্তু শ্যাম্পু, এবার আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমার একটা দুটো মানে দুটো পাতাতেও না শ্যাম্পুটা দেখো একটা পাতা দিচ্ছি কী হারে নোংরা বেরোচ্ছে, মানে না কালো সেই তেল ছিটে যেমন নোংরা বেরোয় ঠিক সেই রকম নোংরাটা চুল থেকে বেরোচ্ছে। মানে ওইটুকুনি চুল আছে, মানে এখন ছোটো হয়ে গেছে, তাতেও এতটা নোংরা আমার চুলে জন্মেছে। যাই কিছু করার নেই, তুমি আর একটা পাতা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখানেও কিন্তু খুব একটা আমার শ্যাম্পু মানে ওই যে ফেনা ফেনা ব্যাপারটা আর কি হচ্ছে না, এখানেও না ওই রকমই ব্যাপারটা আসছে, যেখানে কি বলবো দেখো মানে অতটাও আসছে না, মানে ওই তেল চিটে ব্যাপারটা কেটেছে কিন্তু অতটাও হচ্ছে না। তবুও কিছু করার নেই, তো ভাবলাম আর একটা পাতা দেবো, নাহলে হবে না। মানে এই দেখো দেখতেই পাচ্ছ। তো আমি না ওই জন্য মানে ওই মগে যেটুকুনি জল ছিল আবার মগে জল ভরতে দিয়ে দিয়েছি, দিয়ে একটু করে চুলটাও এ করছি। আর একটা জিনিস কী জানো, চুল না ভালো করে জল দিয়ে ধুতে হয়, মানে ভালো করে ওয়াশ করতে হয়। এতে কী হয় চুলে না মানে গোড়ায় গোড়ায় যে নোংরাগুলো থাকে সেগুলো কেটে মানে বেরিয়ে যায়, খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। মানে কি বলবো তোমাদের, মানে ঠিক বোঝাতে পারছি কি আমি জানি না। তো যাই হোক, আমি দেখো ভালো করে কলটা চালিয়ে মগটা সরিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু চুলটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি, যাতে ভালো করে আমার যত নোংরা আছে, ফেনা আছে, ময়লা আছে চুলে সবটা বেরিয়ে যায়। আর আমি না কলটা জোরে খুলে ফেলেছি, যার জন্য আমার জামাটাও ভিজছিলো আর আমার একটু ঠান্ডা লাগছিলো সেই সময়টা, তো যার জন্য আমি একটু বন্ধ করে দিয়েছি। দেখো আর একটা পাতা শ্যাম্পু নিয়ে নিয়েছি, দিয়ে আবার চুলের গোড়ায় মানে স্ক্যাল্প, মাথা যেখানে যেখানে বলবে চুলের মধ্যে আমি আবার শ্যাম্পুটা লাগিয়ে দিচ্ছি, যাতে আমার চুলের বলবো ফেনা ব্যাপারটা আসে আর তেলচিটে ব্যাপারটা পুরোপুরিভাবে চলে যায়। বুঝতেই পারছো আমার যেখানে সপ্তাহে দুদিন তিন দিন করে শ্যাম্পু করতাম, সেখানে আমি এখন সপ্তাহে নয় মাসে হয়তো আমার দুবার হয়ে যাচ্ছে। দেখো এবার ফেনাটা আমার ভালো রকম যেটা চাইছি সেটা পেলাম। এবার দেখো আমি কিন্তু ফেনাটা দেখো এবার তোমরা দেখতেই পাচ্ছ আমার কি বলবো মানে কতটা ফেনা বেরোচ্ছে, মানে কি বলবো ছাদের মধ্যেই তো করছি, তো দেখো কতটা হচ্ছে। আর আমি কিন্তু ভালোভাবে চুলটা ওয়াশ করে নিচ্ছি, আর যাতে আমার নোংরাটা একদম প্রপারভাবে বেরিয়ে যায়। তো আর একটা জিনিস বলি, চুলটা শ্যাম্পু করার পর তোমরা কিন্তু না ইয়ে করবে কি বলে ওই চুলটা না ভালো করে হাতের মধ্যে দিয়ে মুঠো মুঠো করে জলটা ঝরিয়ে নেবে, তারপর গামছা দেবে। আর আমি না আর একটা জিনিস করছি, কন্ডিশনার দিচ্ছি, যাতে কন্ডিশনার দিলে কি আছে এবার গোড়ায় দেবে না কন্ডিশনার, লেন্থগুলোই দেবে। আমার এখন চুলটা ভীষণ ছোটো, তো আমি ওই যেটুকুনি লেন্থে দেওয়া যায় আমি সেটুকুনিতেই দিচ্ছি। তো দিয়ে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও করছি, যাতে কিছুক্ষণ মানে কি বলবো এ করা যায়। তো হাতটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ ওই চুলের হাতে লেগে লেগে রয়েছে, আর হাতগুলো দেখো বেশ একটু এ হচ্ছিলো, তো আমি একটু হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ কি হারে জোরে জোরে ট্রেন যাচ্ছে, আওয়াজটা পাচ্ছ হয়তো, একটু ওটা স্কিপ করো তোমরা। আর দেখো আমি ভালো করে মাথাটা আবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, মানে যতটুকুনি ছিল সেটাও আমি ক্লিন করে নিলাম, বুঝতেই পারছো তোমরা। দেখো আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি কিন্তু দেখো কলটা বন্ধ করে দিলাম। দেখো এই দেখো এইটাই বলছিলাম, হাতে করে তোমরা চুলটা ভালো করে মুছে নেবে। এবার আমি গামছাটা জড়িয়ে নেব, ভালো করে গামছাটা জড়িয়ে নেব, তারপর কিছুক্ষণ ছাদে থাকবো যেমন হয় আর কি। ব্যাস এই দেখো আমি গামছাটা দিয়ে ভালো করে আমি চুলটাকে পাকিয়ে নিলাম। খুব টাইট করবে না, কিন্তু আমার মানে একটু টাইট করে করে অভ্যাস হয়ে গেছে, যাতে চুলটা আর কি শুষে নেয় জলটা, তো সেই জন্য দেখো আমি এবার মুখটুক মুছে নিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার আমার চশমা পরে নিলাম, পরতেই কমপ্লিট।
তো ফাইনালি আমার শ্যাম্পু হয়ে গেছে, মগও ধুয়ে নিয়েছি। আর একটা চারটে শ্যাম্পু এনেছিলাম হেড অ্যান্ড শোল্ডার। আমার না এখন একটু চুলে হালকা খুশকি, আসলে যেখানে আমি সপ্তাহে কি বলবো মানে 2 থেকে 3 বার শ্যাম্পু করতাম, সেখানে আমার এখন মাসে দুবার হয়ে গেছে। এতটাই ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা লাগে। তো যাই হোক, চারটে শ্যাম্পু এনেছিলাম, ছোটো চুল বুঝতেই পারছো, 2 টাকা, সরি দেখো 2 টাকা দেখতে পাচ্ছ, দাঁড়াও কাছ থেকে দেখো, 2 টাকা দামের শ্যাম্পুর পাতা এটা। আর এটা আমি নিলাম, বলে না ওই কি বলবো মানে ওই খুশকিটা দূর করে এই শ্যাম্পুটায়, সেই জন্যই। তো সেই কারণে আমি এই শ্যাম্পুটা ইউজ করলাম। আর 3খানা দিলাম, তার মানে দুটো কমপ্লিট করলাম তোমাদের সামনে, তখনও ফেনা হয়নি অতটা। 3 নম্বরটা যেই দিলাম তখন ফেনাটা হলো আর কি। যাই হোক, আমি একটু রোদে দাঁড়াবো এখন, তো চুলটাকে একটু আর কি ঝরঝরে করে নিই, কারণ বুঝতেই পারছো ওই যেটা কি বলে হেয়ার ডাই, হেয়ার ডাই দিয়ে চুল শুকনো করার থেকে তোমার আমি না ভুলে যাই কথা বলতে বলতে কি বলতে চাইছি, হেয়ার ডাই দিয়ে চুল শুকনো করার থেকে আমার মনে হয় রোদে শুকনো করলে চুলটা বেশি ভালো হয়। তো একটু রোদে দাঁড়াবো, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বুঝতেই পারছো। তো যাক, একটু চুলটা রোদে একটু ঝরঝরে করে নিই, নিচে যাবো। তরকারি তো হচ্ছে, তোমাদের দেখালাম, ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর যাই হোক, প্রচণ্ড হাওয়া চলছে, আমি তো এখানে রয়েছি দেখতেই পাচ্ছ ছাদে। এই দেখো, এই যে গাছটা দেখছো, দেখো বুঝতে পারবে কতটা হাওয়া চলছে, প্রচন্ড হাওয়া দেয় এই গাছটা, পাতাগুলো নড়লেই বুঝতে পারবে কতটা হাওয়া চলছে। আর ট্রেন যাচ্ছে, ছাদে এলে না বেশ মজা লাগে। আর এখন যেহেতু মানে কি বলবো, আগে আমার একটা নিচে ঘর ছিল ওপরে ছাদ, এখন দুটো ঘরের ওপরে ছাদ, মানে আমি তো দোতলা বলি, তোমরা তিনতলা বলো, চারতলা, তিনতলা বলো, 3 নম্বর ছাদ, আমি এইগুলো ঠিক বুঝি না। আবার যারা ফ্ল্যাটে থাকে তাদের আবার অন্যরকম ভাবে ইয়ে করে, আমার এগুলো একটু গন্ডগোল হয়। তো যাই হোক, আমি দোতলার ছাদে আছি এখন, আমার বেশ মজা লাগছে, রোদরা রয়েছে। যাই হোক, ভিডিওটা না আর আমি বাড়াতে চাইছি না, মানে অনেকটা আগের দিন রাত থেকে ভিডিও করছি একটু একটু করে, তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো সেই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, তো আবার কালকে আবার একটা ভিডিও আসবে, কালকে তো অন্য দিন অন্যরকম ব্যাপার। তো দেখা যাক, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর।